ফ্রেন্ডস, তোমাদেরকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে রাখছি ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের উত্তরসহ আলোচনা। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে। রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার model set number one, Belda Gangadhar academy এই স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি দিয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে এই প্রশ্নের উত্তরগুলো তাদের জানাতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে নাটোরের মহারাজার নাম হলো রবীন্দ্রনাথ, জগদীন্দ্রনাথ, রথীন্দ্রনাথ, জানকীনাথ। সঠিক উত্তরটি হলো অপশান খয় জগদীন্দ্রনাথ। এক দশমিক দুই দাগে গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছে কি নেই? পাতা, ছায়া, ছাল বা কল, সবকটি। সঠিক উত্তরটি হলো অপশান ঘয় সব কয়টি। এক দশমিক তিনের দাগে মাথা বা হাত নেড়ে কাছে আসতে বলার এই ভঙ্গিগুলিকে বলা হয় প্রায় ভাষা, ভাষা, শব্দ, পদ। সঠিক উত্তরটি হলো অপশান কয় প্রায় ভাষা। এক দশমিক চারের দাগে ক্রিয়া শব্দের অর্থ হলো কাল, সময়, কাজ, বর্তমান। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে কাজ। এক দশমিক পাঁচের দাগে একটি সংজ্ঞাবাচক বিশেষ্য হলো শ্রী চৈতন্য, নদী, পাহাড়, সমুদ্র। সঠিক উত্তরটি হলো অপশান কয়ে শ্রী চৈতন্য। এক দশমিক ছয় দাগে দেখিস আমাদের ভুলিস নে, এটি একটি আবেগসূচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, নির্দেশ বাক্য, প্রশ্নবাচক বাক্য। সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয় অনুজ্ঞাবাচক বাক্য। দুই দাগে কম বেশি কুড়িটি শব্দের নির্দেশ মতো উত্তর লেখো। দুই দশমিক একের দাগে বুকু কোথায় বসে খেলা করছিল? সঠিক উত্তরটি হলো বাড়ির বাইরে রোয়াকে বসে। দুই দশমিক দুই দাগে নাটোরে কী হবে? উত্তর প্রভিন্সিয়াল কনফারেন্স অথবা প্রভিন্সিয়াল কনফারেন্স কথার অর্থ কী? সঠিক উত্তর হলো প্রাদেশিক সম্মেলন। দুই দশমিক তিনের দাগে মাচানের পরে কি আছে? উত্তর শিম, লতা আর লাউ কুমড়োর ঝাড়। দুই দশমিক চার দাগে কেবল প্রান্ত জানে তাহা, প্রান্তর কি জানে? উত্তর কবির হৃদয়ে যে গল্প কাহিনী ও স্বপ্ন ঘর বেঁধেছে। দুই দশমিক পাঁচের দাগে সর্বজয়া অপুর জন্য কি ভাজছিল? উত্তর চাল ও ছোলা। দুই দশমিক ছয় দাগে তুমি কাদের বাড়ি এসেছ খোকা কথাটি কে বলেছিল? উত্তর লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। তিনের দাগে কম বেশি ষাট শব্দের নির্দেশ মতো যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো। তিন দশমিক একের দাগে কারা ওরা কথাটাই কে বলেছেন? কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও। উত্তর অচিন্ত্য কুমার সেনগুপ্ত।
অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতা থেকে ওদের পরিচয় উদ্ধৃতাংশটি গৃহীত। ওরা বলতে এখানে সেই সব ছেলেদের কথা বলা হয়েছে যারা সমাজে কর্মহীন, ছন্ন ছাড়ার দল। সকলে মনে করে তাদের ঘোরদোর নেই, জীবনের কোনো শিকড় নেই, তারা রীতিনীতি মানে না, আইন কানুনের ধার ধারে না, সামাজিক ভদ্রতা, সৌজন্য বা শালীনতা অশালীনতার মাত্রা বোঝে না। অর্থাৎ তাদের সব কিছু নেতিবাচক এবং সর্বত্রই তারা প্রত্যাখ্যাত, তারা নেই রাজ্যের বাসিন্দা। অথবা মানুষ বড় কাঁদছে বলতে কবি কী বোঝাতে চেয়েছেন নিজের ভাষায় লেখো। উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় দুর্দিনে মানুষের অসহায়তায় দেখে অসহায়তা দেখে ব্যথিত কবি উদ্ধৃতাংশটি উচ্চারণ করেছেন। স্বার্থপর নিষ্ঠুর সমাজের মানুষেরা কেউ কারো বিপদ বা দুঃখে পাশে থাকে না বলে অসহায় মানুষেরা কেবল বৃথাই চোখের জল ফেলেছে। তাদের অশ্রুপাত কাউকে বিচলিত করছে না। মনুষ্যত্বের এই অবক্ষয় কবি উদ্ধৃত কবিতাটি কথাটি বলেছেন। তিন দশমিক দুই দাগে ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের মধ্যে কি কি দেখা যায় উল্লেখ করো। উত্তর, জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে নেওয়া উদ্ধৃত অংশে গাছেদের কথা বলা হয়েছে। মানুষের মধ্যে যেসব সদ্গুণ আছে গাছেদের মধ্যেও তার কিছু কিছু লক্ষ্য করা যায়। এই গুণগুলির মধ্যে আছে একে অপরকে সাহায্য করা, বন্ধুত্ব, স্বার্থত্যাগ, সন্তানের জন্য নিজের জীবনদান ইত্যাদি। অথবা তিনি ভ্রুক্ষেপ মাত্র করিতেন না, তিনি কে, কাদের, কি ভ্রুক্ষেপ করতেন না? উত্তর, এখানে তিনি কে, তিনি বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের মেজদা রবীন্দ্রনাথ ঠাকুর। কাদের না, পাজামা উপর একখণ্ড কাপড় পাট করে একটা মালকোঁচা জুড়ে দিলেন এবং সেই পোশাক মানুষের মধ্যে প্রচলিত হওয়ার আগে নিজেই তো ব্যবহার করতে শুরু করলেন। চারপাশের মানুষ তাতে কতটা বিস্মিত হতো সেই বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপই থাকতো না। চারিদিকে কম বেশি ষাটটি শব্দের নির্দেশ মতো যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখ। চার দশমিক একের দাগের প্রশ্ন, ওইটাই কেবল বাদ পড়িয়াছে, কি বাদ পড়েছিল, কেন বাদ পড়েছিল? উত্তর, উদ্ধৃত অংশে অপুর রেলগাড়ি দেখা বাদ পড়ার কথা বলা হয়েছে। কেন বাদ পড়েছিল? অপু রেল লাইন দেখার পর বিস্মিত হয়েছিল, রেলগাড়ি দেখারও ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু সেই সময় কোনো রেলগাড়ি আসার সময় ছিল না। রেলগাড়ি আসতে প্রায় দু ঘন্টা দেরি ছিল। তার বাবা অপেক্ষা করতে রাজি না হওয়ায় তার রেলগাড়ি দেখা হয়ে ওঠেনি। চার দশমিক দুই দাগে আমার চোখ কানা হয়ে গিয়েছে দিদি, বক্তাকে বক্তাকে কীভাবে তার এমন অবস্থা হয়েছিল? উত্তর, প্রশ্নোক্ত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা হলো অপু। অপু দুর্গা যখন নিজেদের বাড়িতে দোকান সাজিয়ে খেলছে, এমন সময় সতু সেখানে উপস্থিত হয়। সতুকে দেখে অপু আগ্রহের সঙ্গে মাকাল ফলগুলি দেখতে দেয়। হঠাৎ করেই সতু তিনটি মাকাল ফল নিয়ে দৌড় দেয়। অপুও তার পিছনে দৌড়তে থাকে। চাল তলার চালতা তলা সরি চালতা তলার কাছে এসে সত্তু একটু থেমে অপুর চোখে ধুলোবালি ছিটিয়ে দেয়। চোখে ধুলো যাওয়ার ফলে অপু যন্ত্রণা অনুভব করতে থাকে এবং আকুল স্বরে দিদিকে প্রশ্নোক্ত মনোভাব জানায়। অর্থাৎ সতুর দুষ্ট কর্মের জন্য অপুর এমন অবস্থা হয়েছিল। পাঁচে দাগে কম বেশি একশো পঁচিশ শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে পত্র লেখো। আচ্ছা, প্রথমে আছে বিদ্যালয়ের শিক্ষামূলক ভ্রমণের সার্থকতা জানিয়ে দিদিকে চিঠি লেখো। উত্তর হচ্ছে এখানে তুমি যেখান থেকে লিখছো সেখানকার ঠিকানা মন্দির পূর্ব মেদিনীপুর পিন এত এত। প্রিয় দিদি, অনেক দিন বাদে তোকে চিঠি লেখার সময় পেলাম। আশা করি তুই খুব ভালো আছিস। গত মাসে আমাদের বিদ্যালয় থেকে একটি শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছিল। আজ সেই ভ্রমণের অভিজ্ঞতাই তোর সঙ্গে ভাগ করে নেব। তুই তো জানিস আগ্রা ভারতের খুবই প্রাচীন এবং ঐতিহাসিক একটি স্থান। সেখানে যাওয়ার সুযোগ পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। পনেরোই মার্চ আগ্রায় পৌঁছে আমরা প্রথমে যাই তাজমহলে। বিশ্বের এই বিস্ময়ের মুখোমুখি দাঁড়িয়ে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। তাজমহলের দুপাশে দুটি লাল পাথরের মসজিদ দেখে মসজিদ যেন ইতিহাসকে বহন করে দাঁড়িয়ে আছে বহুকাল ধরে। পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। এরপর সেখান থেকে আমরা গিয়েছিলাম আগ্রার পুরাতন কেল্লা আগ্রা ফোর্ট দেখতে। সুবিশাল মুঘল সাম্রাজ্যের কাহিনী প্রতিটি স্তম্ভের গায়ে অঙ্কিত হয়ে আছে। লাল বেলে পাথরের আকবরের তৈরি দেওয়ানি আম অপূর্ব। শ্বেত পাথরের উপরে রত্ন খচিত দেওয়ানি খাস। এখান থেকেই নদীর উপরে তাজমহল দেখতেন সম্রাট শাহজাহান। ইতিহাস প্রসিদ্ধ এই স্থানে শিক্ষামূলক ভ্রমণে যেতে পেরে আমি খুবই আনন্দিত। আজ সেখানে সরি আজ এখানেই শেষ করছি। এটি তোমার নাম লিখবে এবং তোমার বাড়ির ঠিকানা দেবে, বা দিদি যেখানে থাকে তার ঠিকানা লিখবে। ওকে, এরপরে পাঁচ দুই দাগে তোমার এলাকায় নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত, তা সংস্কারের প্রয়োজন। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যে কোনো সংবাদপত্রের সম্পাদককে একটি পত্র লেখো। আচ্ছা, আমি এখানে এবেলা তুলে ধরেছি। মাননীয় সম্পাদক মহাশয় সমী বসু, এবেলা পত্রটির নাম হচ্ছে এবেলা, ছয় প্রফুল্ল সরকার স্ট্রিট, বিবাদী বাগ, কলকাতা সাত লক্ষ এক। তুমি যে পত্রিকায় চিঠিটা লিখবে সেই পত্রিকার নামটা দেবে এবং তার ঠিকানাটা দেবে। ওকে, বিষয় হচ্ছে নিকাশি ব্যবস্থা বিপর্যয়জনিত সমস্যা। সবিনয় নিবেদন, মংলামাড়ো নিকাশি ব্যবস্থার বিহার বেহাল দশা, বেহাল হতে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, বেহাল দশার কারণে রাস্তাঘাট মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গত এক মাস ধরে ক্রমাগত বৃষ্টিপাতের কারণে নর্দমার নোংরা জলে রাস্তা ডুবে আছে। এই এলাকায় একটি বড়সড় নর্দমা থাকলেও সেই নর্দমা যাবতীয় আবর্জনায় পরিপূর্ণ হয়ে থাকে। ফলে বহুদিনের জমা হওয়া আবর্জনা পচে দুর্গন্ধের সৃষ্টি করে। এমনকি নোংরা জমা জলে ডেঙ্গুর প্রকোপ বেড়ে গিয়েছে। এই পরিস্থিতির জন্য প্রশাসনের সার্বিক অক্ষমতাকেও অক্ষমতাকে ও সচেতনতার অভাবকে তাই দায়ী হবে দায়ী হবে দায়ী করতে হয়। সে কারণে আপনাদের বহুল প্রচারিত সংবাদপত্রে এই চিঠি প্রকাশ করার মাধ্যমে সংশ্লিষ্ট বিষয়ে সরকার ও প্রশাসনের তথা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমার এই পত্রটি প্রকাশে সাহায্য করলে বাধিত হই। নমস্কারান্তে তুমি লিখেছ, তোমার নাম দেবে আর তোমার ঠিকানা দেবে। ওকে, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।